হ্যাঁ, Mandy Sandy হচ্ছে আমাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে ওদের দেখে আমরা শিখবো, তাই তো? মানে ওরা সমাজকে যা দিচ্ছে, সমাজকে যে বার্তা দিচ্ছে, সেটা দেখে আমরা শিখবো। হ্যাঁ, একটা ভুল ওর দ্বারা হয়েছিল, সেই ভুল শুধরে নিয়ে ও হাজব্যান্ড নিয়ে আবার সুখে সংসার করছে, এইটা ও রিপ্রেজেন্ট করছে, তাই তো? আর সেইটা দেখে সবাই ওয়া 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 ওয়াও করছে, তার মানে দুর্দান্ত সংসার করছে। মানে এখন আমাদের ইউটিউবে এসে Mandy Sandy-র নতুন করে সংসার জীবন দেখে আমাদেরকে সংসার ধর্ম শিখতে হবে এবং ওর মতো আর কি নিজেদেরকে মেনটেন করতে হবে, এটাই শেখাচ্ছে, তাই তো? যাই হোক, তোমরা শেখো ভাই, আমার শেখার কোনো প্রয়োজন নেই, কারণ মানে এত উচ্ছৃঙ্খল মেয়ে আমি জীবনেও দেখিনি, এত উচ্ছৃঙ্খল আর এত পয়সা মানে এইভাবে খরচা করা, এরকম মেয়েও আমি দেখিনি। যদি বলো কেন, দেখো আমি কোন স্ট্যান্ডার্ডে বিলং করি, কোন স্ট্যাটাসে আছি, সেটা কিন্তু খুব বড় ব্যাপার। যা হোক তাও করলে চলে না, মানে আমি যে স্ট্যান্ডার্ডে থাকি সেই স্ট্যান্ডার্ডের মতো আমাকে আদব কায়দা করতে হয়, সেরকম চলতে হয়। আমি যদি মনে করি আমি নিজেকে 5 স্টার স্ট্যান্ডার্ডে রাখবো, অথচ আমার লেভেলটা সেটা নয়, তাহলে কিন্তু সেটা হয় না। এবার কেন বলছি এত কথা নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। আমাদের মনে হতেই পারে যে হঠাৎ আমি ম্যান্ডিকে নিয়ে পড়লাম কেন? না, আমি কদিন ধরে ওদের ব্লগিংটা ফলো করছিলাম আর সেই জায়গা থেকে আমার কিছু বলার ইচ্ছে জাগলো। কদিন আগে দেখলাম ও হচ্ছে গলায় একটা ফ্যান ঝুলিয়েছে, সেটা দিয়ে নাকি রান্না করবে, তাহলে কি হবে, ওর এখানে মুখে গলায় হাওয়া লাগবে, গরম কম লাগবে, ব্যাস হয়ে গেল। কিনলো, কদিন ব্যবহার করেছে তার ঠিক নেই, ফেলে রেখেছে। আচ্ছা ভালো কথা। তারপরে কিনলো একটা মেকআপ বক্স 2500 টাকা দিয়ে, যেটা কিনা তোমার লাইট জ্বলবে, ভিতরে একটা মিরর আছে আর এলইডি লাইট আছে, যাতে তুমি যখন মেকআপ করবে তখন সেটা জ্বলবে। তো বললো আমরা যখন কোথাও ঘুরতে বেড়াতে যাব বা কোনো কিছু শ্যুট ফুট করবো তখন আমার খুব কাজের। তারপর কিছুক্ষণ পরই বলছে 2500 টাকা নিয়েছে, তো এই জিনিসটা খুব দাম নিয়েছে, তো এটা রাখাটা ঠিক হবে কিনা তোমরা বলে দাও। কেন? যখন কিনেছিলে তখন কি কাউকে জিজ্ঞাসা করে কিনেছিলে যে এরকম একটা জিনিস দেখছি অনলাইনে কিনবো কিনা, 2500 টাকা দাম বলছে? আগে কিনে নেবে, তারপরে লোকের কাছে লেকচার মারবে যে জিনিসটা ঠিক হলো কিনা, তোমরা বলো কেন? নিজেই তো নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করো, পয়সা কাছে আছে বলে যখন যেটা খুশি কিনছো, ফেলছো, মাখছো, মানে আলতু ফালতু জিনিস প্রচণ্ড পরিমাণে কিনছে। কন্টেন্ট করবার জন্য যদি কেনা হয় তাহলে তেমন জিনিস কিনতে হবে না যেগুলোকে দেখলে লোকে সত্যি ইচ্ছে হবে যে এই জিনিসগুলো কিনলে আমার নিজের বা আমার পারিপার্শ্বিক লোকের বা আমার সংসারের জন্য ভালো হবে। ওই যে ফ্যানটা এখানে ঝোলানো হয়েছিল, ওটা কোন কাজে লাগলো? দুদিন ইউজ করলাম, 4 দিনের দিন ফেলে দিলাম। আচ্ছা, এবার মেকআপ কিটস, মেকআপ বক্স আমরা কিনি, ঠিক আছে? তো মেকআপ বক্স কিনতে গেলে, নর্মাল মেকআপ বক্স কিনতে গেলে মোটামুটি 800 থেকে 2000 টাকার মধ্যে এনাফ, এনাফ। সেখানে যেহেতু মিরর আর তোমার হচ্ছে লাইটিং করা আছে, তার জন্য দামটা বেশি। এইবার আমার ওই মিররটা কতটা কাজে লাগবে সেটাও আমাকে দেখতে হবে, ওই মিররটা কতটা কাজে লাগবে। হ্যাঁ, তো সেইগুলো তো বুঝতে হবে, নিজেকে বুঝতে হবে। এর জন্য সবার উপর মানে জিনিসটা ঠেলে দেয়, তোমরা বলো রাখবো কি রাখবো না, এরকম না, নিজেকে বুঝতে হবে। কেউ যদি সংসার ধর্ম করে তার সংসারের জন্য কোনটা আগে লাগবে সেটা তো বুঝতে হবে। আর অজস্র জামা কাপড়, অজস্র জামা কাপড়। এরা আবার বলে যে এরা বর বউয়ে প্রচণ্ড বন্ডিং। একটা জিনিস তো ম্যান্ডি নিশ্চয়ই নিজে বুঝতে পারে যে স্যান্ডি কেন ওকে আঁকড়ে ধরে বসে আছে। আরে ভাই, এরকম রিল্যাক্স কোথায় পাবে? দুদিন ছাড়া ছাড়া জামা কাপড় এটা সেটা শপিং ঘুরতে যায়, এই এন্টারটেনিং জীবনটাও কোথায় পাবে? আর যদি ম্যান্ডি চলে যায় স্যান্ডির জীবন থেকে, কথার কথা, হ্যাঁ, যখন গেছিল আর কি, তো স্যান্ডির কি দেখানোর আছে? দুদিন ম্যান্ডির নিন্দা করা ছাড়া কি দেখানো আছে? না রান্না দেখানো আছে, না ঘরের কাজ দেখানো আছে, কিচ্ছু দেখানোর নেই। প্রথম তাহলে ব্লগিং চলবে না, এইবার অন্য কাজ ও খেটে করতে পারবে না, ঠিক আছে? তাহলে এইবার রোজ রোজ ঘুরু ঘুরু এই সেই হেনা তেনা করতে পারবে না, তাহলে স্যান্ডি দেখাবেটা কি? তাহলে ওর যে ব্লগিং ভিডিওটা চলবে কি করে চলবে? তো ম্যান্ডি বিনা ও তো মানে মানে কি বলবো, অন্ধকার, চোখে অন্ধকার। তার জন্য ওকে ম্যান্ডিকে মানতে হবেই। ম্যান্ডিকে মানা ওর নিজের স্বার্থে, বিনা স্বার্থে ম্যান্ডিকে স্যান্ডি মানেনি। নিজের শুধু দেখেছে যে আমি ইনকাম অতটা করব না, অথচ আমি ল্যাভিশলি লাইফ লিড করব। ম্যান্ডি ছাড়া কে মুরগি হবে? এই বয়সে স্যান্ডি কোথায় কাকে মুরগি পাবে যে ওকে বসিয়ে বসিয়ে এরকম এন্টারটেন করাবে, খাওয়াবে, মাখাবে, পড়াবে, জুতো কিনে দেবে, জামা কিনে দেবে, যা যা লাগবে তার ডবল ডবল কিনে দেবে, কে করে দেবে? তো ম্যান্ডি একমাত্র। তাহলে ম্যান্ডির যদি এদিক ওদিকের পরকিয়া বা এদিকে ওদিকের এইসবগুলো ইন্টুকুলুগুলো মেনে নেয়, তাহলে তো স্যান্ডির আখেরে কোনো প্রবলেম নেই। দেখো আজকে তোমরা যে মানে এই যে ছেলে আর মেয়ের যে সম্পর্ক, মানে একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এটা তো একটা বিশ্বাস, একটা ভালোবাসা, এসবের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে। তো এখানে কি ব্যাপার আছে যে আমরা নুন ভাত ফ্যান ভাত যাই খাই, আমরা দুজন দুজনের প্রতি লয়াল, তাই তো? দুজন দুজনের প্রতি দায়বদ্ধ, দায়িত্ব আছে। তো সেটাই তো ওদের নেই। ম্যান্ডি জিনিসপত্র কিনে দিচ্ছে, দায়বদ্ধতা দেখাচ্ছে, দায়িত্ব কর্তব্য দেখাচ্ছে, কিন্তু ম্যান্ডি লয়াল নয়। আবার উল্টো দিকে স্যান্ডি দায়িত্ববদ্ধতা কিচ্ছু নেই, লয়াল, আমি তোমাকে ছাড়া অন্য কোনো জায়গায় কাউকে ভালোবাসি না, কারোর দিকে তাকাই না, আমার কেউ নেই। আরে তাকাবি কি, তোর যোগ্যতাই নেই অন্য জায়গায় তাকানোর। তার কারণ তুই জানিস তোকে বসিয়ে এরকম খাওয়ানোর মেয়ে আর তুই খুঁজে পাবি না। তুই দুদিন গিয়ে ইন্টুগুলো নিজের পয়সায় করবি, তারপর তোর তো পদ্মানিটাই বইয়ের পয়সায়, তাহলে তুই কোথা থেকে তুই অন্যর দিকে তাকাবি? একটা ঝিও জুটবে না তোর জন্যে, জুটবে না তোর জন্যে। কে ভাই তোকে বসিয়ে বসিয়ে নিকম্মার মতো খাওয়াবে? এটা বসতো খাটুনতে হলে আলাদা ব্যাপার আছে। তুই তো পরিশ্রমী নোস, তুই হচ্ছে বেসিক্যালি একটা কুড়ে, কুড়ে। আর বউয়ের পয়সায় পোদ্দানি মারা স্বভাব, ওই বউকে মানে সাথে করে নিয়ে গিয়ে এখানে ওখানে এখানে এখানে ঘুরবো, আর তার বদলে আমাকে ভালো মন্দ দেবে, খাওয়াবে, বাইকের তেল ভরে দেবে, আমাকে খাওয়ানোর ব্যবস্থা করে দেবে, তারপর হচ্ছে আমার এই ফল হার দেবে, আমাকে এই দেবে ওই দেবে, জামা কাপড়, বিশাল ব্যাপার করে দেবে। জীবনে তো এগুলো তুই পাচ্ছিলিস না, তাহলে তুই ওই বউকে ছাড়বি? ও তো তোর কাছে মুরগি, ও তো তোর কাছে মুরগি। আর ম্যান্ডি কি বুঝে রেখেছে? ম্যান্ডি জানে আমি চারিদিকে যা করে আসবো এইটা হচ্ছে আমার শেল্টার, পয়সা দেবো মুখ বন্ধ হবে, জিনিস কিনে দেবো মুখ বন্ধ হবে, খাওয়াবো মুখ বন্ধ হবে, শ্বশুর শাশুড়ি বর আমার হাতের মুঠোয়, পরিষ্কার ব্যাপার। তাহলে এই জন্য এরা হচ্ছে রাত জোটক, এই দিক দিয়ে রাত জোটক। এইবার আমি কেন এত বলছি তোমাদের এটা নিশ্চয়ই মনে হচ্ছে যে হঠাৎ আমার কি হলো, দেখি এত বড় একটা মেশিন কিনেছে, মানে যার যা দেখবে তাকে তাই নেবে। ওই যে পিঠে পিঠে ম্যাসেজ করার একটা ম্যাসেজার মেশিন, সেটা ওই দাদার থেকে দেখেছে, মানে মনে হয় ওই দার্জিলিংয়ে গিয়েছিল যে দাদা আছে না, ওর থেকে দেখেছে, দেখেই ওর বাই চেকে গেছে, চলো ওইটাই কিনতে হবে, কিনে সবার পিঠে একবার করে ঘষাচ্ছে। এবার তোমাদেরকে আমি একদম 100% অ্যাসিওর করতে পারি, প্রথম প্রথম এদিক ওদিক ঘষাবে মেশিন দিয়ে, মানে মেশিন তো কিনেছে, তা ঘষানোর জন্য প্রথম প্রথম খুব কাজ করবে, তারপরে ওই মেশিন আর বেরই হবে না। কারণ এর না প্রচণ্ড চোখের নেশা, যার যা দেখে তক্ষুনি সেটা কিনতে ইচ্ছা করে, যার যেটা দেখেছে তা ওর জন্য কতটা প্রযোজ্য বা ওর বাড়িতে কতটা ঠিকঠাক দেখার দরকার নেই, কিনবে। আর একটা জিনিস রয়েছে, এই যে ওর মাকে দেখেছো কদিন আগে কতগুলো জামা কাপড় কুর্তি নাইটি সব দিয়ে দিয়েছে, মানে একটু পুরনো হলে ওর মা বাবাকে মাকে দিয়ে দেয়, ভালো কথা। আর নিজে তারপরেই ওর রাশি ক্ষেত্র কেনা পড়ে, মানে কেনার জন্য বাহানা, মানে কিনবো জামা কাপড় কিনবো তার বাহানার জন্যে ও আগে আগে ওর মাকে রেখে দিয়েছে, তারপরে ওই যে একটা দিদি আসে তাকে রেখে দিয়েছে, যাতে ওদেরকে পুরনো জামা কাপড় দিয়ে দিতে পারে, তাহলে ওর আলমারি খালি হবে, তাহলে আবার ও নতুন কিনতে পারে, তার জন্য ও মাকে আর ওই দিদিটাকে সমস্ত দিয়ে দিচ্ছে। মানে বুঝতে পেরেছো, মানে কেনবার তো বাহানা চাই, মানে শুধু শুধু অহেতুক গিয়ে মানে শুধু কন্টেন্ট করবার জন্য কতগুলো কুর্তি মূর্তি এটা সেটা কিনে আনলো, ফালতু। এই কদিনে দেখলাম, দুদিন আগে একটা ভিডিও দেখলাম, বললো 10,000 টাকার কেনাকাটা করে ফেললাম। হ্যাঁ, আবার দেখলাম তার আগে ওই ফ্যান ফ্যান হেনা তেনা, তারপরে ওই লাইট ফাইট এটা সেটা, টব লাগানো গাছ ফাছ এটা সেটা, তো প্রতিদিন শুধু কেনাকাটা, প্রতিদিন। আজকের আবার জামা কাপড়, বরের জামা কাপড়, এই মানে প্রতিদিন কেনাকাটা, মানে কেনাকাটাটাই এদের কন্টেন্ট। মানে ধরো লাখ লাখ টাকা ইনকাম করছি আর লাখ লাখ টাকা শুধু কেনাকাটা করছি, এগুলোই তো কন্টেন্ট, নাহলে কি দেখাবে? কারণ রান্নার তো ছিঁড়ি দেখেছো, রান্না কি করছে, ওরে বাবা কি সর্বনাশ, রান্না দেখে তো আমার মাথায় হাত। সেটা হচ্ছে পনিরের তরকারি করছে, ঢলঢলে তরকারি। কেন না ওদের সবার তো শরীর খারাপ, তাই জন্য পনিরটা ওরকম ঢলঢলে করে করছে। সে ঠিক আছে ভাই, মশলা কম দিয়ে খাওয়া ভালো, কিন্তু কে ভাই পনিরে কালো জিরে দেয়? আমি তো কাউকে দেখিনি যে পনিরে কেউ কালো জিরে দিয়েছে। ও কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সিদ্ধ করে মানে নিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে আলুটাকে ভেজে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিল ডবগা, তার মধ্যে পনিরগুলোকে ছেড়ে দিল, কাঁচা পনিরগুলোকে ছেড়ে দিল, একটু সেগুলোকে সতেও করলো না, সে যাই হোক সেটা ওর ব্যাপার, করে ছেড়ে দিল কাঁচা পনিরের ডলডলে ঝোল। তো আমার মেন ব্যাপার হচ্ছে এই কালো জিরে দিয়ে কে ভাই পনিরের তরকারি খায়? পনির হালকা করে রান্না করেছে ভালো কথা, কিন্তু পনিরের তরকারি কে কালো জিরে দিয়ে খায়? আমি কোনোদিন দেখিনি। তো যাই হোক, একে বলার কিচ্ছু নেই। তারপরে তো দেখলে 4 রকম 5 রকম রান্না দেখালো, বললো যে অর্ডার করেছি। এবার সেটা ওর শাশুড়ি রান্না করেছে কি বাইরে থেকে অনলাইনে অর্ডার করেছে এটা আমি বুঝতে পারিনি, আমার বোধগম্য হয়নি। বললো অর্ডার করেছি আবার ওই বাড়িতে রাখছি, তো ওই বাইরে থেকে অর্ডার করেছে না এ করেছে, মানে আমি বুঝে পাই না এদের আবভাবটা এমন না, মানে সে নেই ঘর থেকে উঠে আসলে লোকের হাতে মানে টাকা পয়সা পড়লে সে কি করবে ঠিক করতে পারে না, এর তাই অবস্থা হয়েছে, মানে করুণ দশা। কিচ্ছু কাজকর্ম নেই, কিচ্ছু নেই, শুধু কেনাকাটা, ঘুরতে যাওয়া, সন্ধে হলেই মার্কেটিংয়ে যাওয়া, এটা কিনছে ওটা কিনছে, এই হচ্ছে কন্টেন্ট। আর তারপরে হচ্ছে তোমার জামা কাপড় একে তাকে দিয়ে দেওয়া, চাদর একে তাকে দিয়ে দেওয়া, আবার নতুন করে কিনে কিনে ভর্তি করা, মানে এছাড়া কোনো কন্টেন্ট নেই। আর রান্নার ব্যাপার দেখো, অনলাইনে শুধু খাবার, এটা সেটা অমুক তমুক, মানে দেখো ভালো মন্দ খাবার অর্ডার করেছে তবু ঠিক আছে, সে ছেড়ে রেগুলার বেসিস নাকি শুক্তো মুক্ত এগুলো অর্ডার করছে। মানে ভাবো কি হয়, মানে একটা সময় ও পরিশ্রম করে এই জায়গায় দাঁড়িয়েছে, তোমরা নিজেরাই বলেছো কত পরিশ্রম করে আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। আর আজকে যখন ওর হাতে লক্ষ্মী প্রচুর, তখন সেই লক্ষ্মীটাকে কিভাবে ওয়েস্টেজ করতে হয় সেটা ও দেখাচ্ছে। মানে যে পরিমাণে ও এই কন্টেন্টের জন্য কেনাকাটি করছে, মানে আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে। কেনাকাটি সবাই করে, কেনাকাটি সবাই করে, এটা তো স্বাভাবিক যে কেনাকাটিটাও একটা কন্টেন্টের মধ্যে পড়ে, মার্কেটিং যাওয়াটাও একটা কন্টেন্টের মধ্যে পড়ে, সব ঠিক আছে। কিন্তু এই লেভেলের এ তো পয়সা নষ্ট করা দেখাচ্ছে, তাহলে এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি করবে? আর আজকে টাইটেলটা দেখেছো? টাইটেলটা দিয়েছে কি, আমাদের শারীরিক সম্পর্ক নিয়ে লোকের খুব চিন্তা। হ্যাঁ, কেন বলো তো? সেটাও তো ভাবতে হবে যে তোমার শারীরিক নিয়েই কেন লোকের এত চিন্তা? কারণ তুমি নিজে পরিষ্কার জানিয়েছিলে কারোর মাধ্যমে যে তোমার শারীরিক চাহিদা তোমার হাজব্যান্ড মেটাতে পারে না, তোমার সপ্তাহে একদিন বরাদ্দ তোমার জন্যে তোমার হাজব্যান্ড করে রেখেছে, এটা তুমি বলেছিলে কারোর মাধ্যমে। তাহলে স্বাভাবিক ব্যাপার, তুমি যদি পাবলিক করতে পারো যে তোমার হাজব্যান্ড তোমাকে শারীরিকভাবে একদিন এন্টারটেন করে আর 6 দিন তুমি পিয়াসা আত্মা হয়ে ঘোরাঘুরি করো, ঠিক আছে, তাহলে স্বাভাবিক তোমার ওই শারীরিক সম্পর্ক নিয়ে লোকের চিন্তা হবে যে এখন তাহলে কি হচ্ছে, কারণ এমনিই তোমার বর 7 দিনে একদিন, আবার সুগার হয়েছে, সুগার হলে কি হয় একটু ইন্টারেস্ট কমে যায় অনেকেরই, মানে অ্যাক্টিভনেস কমে যায়। হ্যাঁ, তো সেই জায়গায় তার কতটা আছে। এইবার যদি তোমাকে তারপরে যদি মানে একদিনটাও সপ্তাহে একদিনটাও যদি 15 দিনে একদিন বা মাসে একদিন হয়ে যায়, তারপরেই না আবার তোমার চুলকানি উঠে যায়, কারণ তোমার ওঠে, তাই তো, এটা সবাই জানে। হ্যাঁ, তো সেই জন্য তোমাকে নিয়ে চিন্তা, নাহলে কিসের জন্য চিন্তা হবে? তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে কীভাবে রিলেশনে আছো, কি ফিজিক্যালি তোমাদের স্যাটিসফ্যাকশান আছে কি না, এটা তো বাইরের লোকের এত কিউরিওসিটি থাকার কথা না, কারণ তুমি না জানালে কার কিউরিওসিটি থাকবে? তুমি ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, কিন্তু সেটা তোমার নিজের মধ্যে রাখতে হতো, কিন্তু তুমি তো সেটা রাখোনি নিজের মধ্যে, তুমি বাইরে ছড়িয়েছো, তাই জন্য তাদের কিউরিওসিটি। তার লোককে দোষ দিচ্ছ কেন? তুমি বলবে, তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন বলবে, তোমার চুলকুনিগুলোর কথা লোকের কাছে জানাবে, সবাই ভিডিওর মাধ্যমে শুনবে, আর তারপরে যখন তোমার সেই চুলকুনি মিটে যাবে, বাড়িতে তুমি চলে আসবে, তারপরে তুমি সেটা নিয়ে আবার বলবে লোকের এত চিন্তা কেন? লোকের তো চিন্তা হবেই, লোককে তো তুমি চিন্তা সুরসুরির মতো করে কুটুস করে কামড়ে ঢুকিয়ে দিয়েছো, তাহলে লোকের চিন্তা হবে না? লোকের ওই জন্য চিন্তা হচ্ছে, ব্যাপারটা বোঝো। এমনি এমনি লোকের চিন্তা হয় না, লোককে তুমি করেছো চুলকানিটা, তাই তাদেরও এবার এখন কুটকামড় দিতে ইচ্ছা করছে, বুঝতে পেরেছো? যাই হোক, যদি সেরকম কিছু দেখাও, তুমি যেরকম ধরনের জিনিস দেখিয়েছো সেরকম যদি কিছু দেখাও, তাহলে লোক বলবে। এবার তুমি বলতে পারো যে অতীতে দেখিয়েছি, অতীত তো এত তাড়াতাড়ি পিছন ছাড়ে না, আর অতীতে তুমি ওগুলো দেখিয়েছো, আর আজকের ডেটে তুমি যদি তোমার হাজব্যান্ডের সঙ্গে অতিরিক্ত প্রেমময় জীবন দেখাও, তাহলে মানুষ বোঝে যে এটা তুমি মেকানিক্যাল ওয়েতে করছো, শো অফ করছো, এইটা তোমাকে বলছি, ঠিক আছে? এটা তুমি বোঝো, তাই জন্য মানুষের এত ইন্টারেস্ট, নাহলে সবার তো এইসব নিয়ে লোকের ইন্টারেস্ট নয়, অনেক তো ব্লগার আছে, কিন্তু যারা তোমরা এই পরকীয়ার নেশা লোকের মধ্যে দেখিয়েছো, পরকীয়ার জিনিসটা দেখিয়েছো, তাদের কি এত সহজে মুক্তি আছে? সোশ্যাল মিডিয়ায় রোজ যখনই এই ধরনের কথা হবে তখনই তোমার এই শারীরিক চাহিদার কথাটা নিয়ে লোকে কথা বলবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার এই জন্য ভিডিওটা করা, কারণ ওই থাম্বনেলটা দিয়েছে এটার জন্য, আর ওই কালো জিরে দিয়ে তোমার পনিরের তরকারি, এটা দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর এই জামা কাপড় কেনাকাটির ব্যাপারটা আমি তোমাদেরকে শেয়ার করবো বলে এই ভিডিওটা করেছি। তোমাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিও। টাটা।